আজকের মানুষের চিন্তা ভাবনাগুলো কবিতা হয়ে যাক, কবিতার শব্দে আলোময় করুক জীবন, জীবনের জন্যেই হোক কবিতা। কর্মে আছে আনন্দ গভীর থেকে গভীরে, ছেড়ে দাও আলস্য। কর্মময় হোক সময়, কল্যাণ হোক সবার, হাসি খুশি থাকুক সবার জীবন। বাজবে সাম্যের গান, জীবনের মান। এসো এসো সবাই আমরা আপন করি কর্ম, সবুজময় হয়ে যাবে জগৎ, আলোকিত হবে সময়। কর্মের ঘামে জীবনের জয় হোক, মানুষের বীভৎস চিন্তা চেতনা খতম হোক। শুধু কর্ম আর কর্ম, কর্মেই মানুষের জীবন। শুধু কর্ম আর কর্ম, কর্ম করেই মানুষ তার জীবনের সফলতা পায়। শুধু শুভ চিন্তা, জয় হবে কবিতার। তখনই জীবন জিন্দাবাদ, তখনই জীবন জিন্দাবাদ।